ফ্রেন্ড, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রূপের সংসারে আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা, আর অনেকটা ভালোবাসা দিয়ে আজ ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো সকালবেলায় উঠে দেখো ফুলের ছবিগুলো দেখে মনটা পুরো তরতাজা হয়ে যায়। আর এত সুন্দর মানে নিজেদের বাড়ির ফুল, সেটা তো দেখতেই পাচ্ছ। আর এই জাস্ট পরিবেশটা দেখো, অসাম পরিবেশ। আর আমাদের বাড়িতে সব মানে চারিদিকে গাছপালাটাই একটু ভর্তি। তো তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই ভালো আছো, আর আমিও ভালো আছি মোটামুটি। তবে আজকে একটু শরীরটা উইক লাগছে। আর তোমরা তো জানোই আমার একটু হিমোগ্লোবিন কম থাকার দরুন আমার শরীরটা একটু স্বাদ কমই দেয়। ওষুধ খাচ্ছি, তবুও শরীরটা যে কবে রিকভার করবে সেটা বুঝতে পারছি না। আর এই দেখো হালকা বৃষ্টিপাতও হচ্ছে। আর সকালবেলা উঠেই যদি এরকম একটা সুন্দর পরিবেশ দেখি, চোখটা সত্যিই শান্তি পায়, মনটাও শান্তি পায়। উঠে বৃষ্টির পর তারপরেই দেখো কেমন একটা রোদ উঠেছে। তো বৃষ্টির পর যদি এরকম একটা রোদ ওঠে, তুমি তো জানোই যে মানে রোদটা কেমন গায়ে লাগে। তো সব কিছু কাজকর্ম প্রায় হয়েই গেছে। আর এই উঠোনটা সবাই লাস্টে ঝাড় দিয়েছে। তো উঠোন ঝাড় দেওয়ার পর ঘরে আর ঢোকা যায় না, মানে জানি যে মানে কি বাসি কাজের পর ঘরে ঢুকতে নেই, তো এর জন্য পরে আর কি আমি আর কি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর মানে কী বলতো, যেহেতু স্কুল নেই একটু দেরি করেই উঠেছি। তো তারপরে দেখো কাজটা প্রায় হয়েই গেছে। আর সব কিছু কিন্তু ক্যামেরায় ধরা যায় না। তারপরে কাপড় কেচে চলে এসেছি, আর সোনাইয়ের দুধটা খাওয়া শেষও হয়ে গেছে, তো সেটাই আর কি আবার কৌটোয় ঢেলে নেবো। আর প্রতিবারের মতো এটাই বলি, সোনাইকে কিন্তু আমি সেরিক গুঁড়োটাই খাওয়াই ওকে ছোটোবেলা থেকে একদম, যেহেতু ডক্টর রিকমেন্ড করেছিলো তারপর থেকেই ওকে খাওয়াই। আর এটা তো মানে কি বলবো, এখন আগে ছিল একশো আশি, দুশো আশি, এখন হয়ে গেছে তিনশো কত টাকা। তো পনেরো দিনও যায় না, বাচ্চা মানুষ তাকে তো একটু খাওয়াতেই হবে। তো এখন যদি ওদেরকে না খাওয়ায় ওরা তো এখনই ধরো দুর্বল হয়ে যায়। তো সকালবেলায় ওকে আমি এটাই দিই, তারপরে বেলায় দশটা সাড়ে দশটার মধ্যে ওকে ভাত দিই। আর এদিকে আবার দুপুরবেলা দুটো বারোটা সাড়ে বারোটার সময় একটু দুধ খাওয়াই, আবার ধরো দুটো আড়াইটে তিনটের মধ্যে ওকে ভাত খাইয়ে দিই। তো এইভাবেই ওকে আর কি একটু করতে করার চেষ্টা করছি। আর ও না খুবই দুরন্ত হয়ে গেছে, কি বলবো। আর জানো তো শরীর খারাপ হলে পরে আরও বেশি বাচ্চারা বদমাইশি।
কি বৃষ্টির ইয়েতে তো আর প্রচুর পরিমাণে কুমড়ো ফুল হয়েছে, সেই কুমড়ো ফুল কটা তুলে নিলাম, সেটাই বড়া করব। আর সকালবেলার দিকটা দেখবা গরম গরম ভাতের সাথে গরম গরম মানে ভাজা মানে খেতেই কিন্তু দারুণ লাগে। আর গ্রামে না থাকলে হয়তো এগুলো মর্ম কোনোদিনই বুঝতাম না, যেহেতু আমাদের বাড়িটা একটু টাউনের মধ্যেই, মানে আমার বাবার বাড়ি, তো গ্রামে থাকি বলে আমার কোনো অনুশোচনা নেই, কিন্তু কিন্তু আমি গ্রামকেও ভালোবাসি। আর এই যে ফুলটা, এগুলো হয়তো আমরা পেতাম না, মানে নেচার যে জিনিসটা সেটা বুঝ। আর তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি।
কটা আটা টাটা মেখে নেবো আর কি জন্মাষ্টমীর রাতে। আর রাতে আবার হবে, আর দিনের বেলায় আমাদের একটু উপোস আছে আর কি, সেটার জন্য আটাটা মেখে নিচ্ছি যেহেতু লাগবে। আর মানে রুটি খেতে হয়, মানে কি বলবো সেদিন মানে কি বলে গোয়াল পুজো না কি যাই হোক বলে, তো সেদিন খেতে হয় যেহেতু আমাদের বাড়িতে গরু মরু আছে, তাই জন্য এই রুটিটা করে নেবো আগে, তারপরে আর কি এঁটো কাটা ধরবো একবারে। আমি রুটি খাবো, আর তোমাদের দাদাভাই সোনাইয়ের জন্য ভাত করতে হবে, তো এর জন্য এই যে আবার করতে রান্না করতে করতে এদিকে সোনাই উঠে পড়েছে, আর এদিকে বিছানাটা চেঞ্জ করে নিলাম। আর যেহেতু মানে বৃষ্টি পড়ছে না, তো সেজন্য বেডশিটগুলো একবারে কেচে দেবো, ভালো রোদ রোদ উঠেছে সেজন্যই। আর জানলাগুলো খুলে দেবো, আর জানলাগুলো খোলা হয় না কারণ মানে পেছন দিকটা মানে আমাদের ঘরের পেছনের দিকটা একটু নদী আছে আর কি, নদীর যে শাখা বলে সেরকমই, তো মশা টশা ঢুকবে, তো এই জন্য জানলার এই দিকের জানলাটা খোলাই হয় না। আর টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো যে এক তো গৃহবধূই পারে অক্লান্ত পরিশ্রম আর আর ক্লান্তি দিয়ে তাও ক্লান্তি না নিয়েও দেখবা সারাদিন কিন্তু সংসার গুছিয়ে সংসার করে মানে সন্তানকে ঠিক টাইম মতন সব কিছু করে, সংসারের কোন মানুষটা কী পছন্দ করে তার জন্য হাজব্যান্ড কী পছন্দ করে সেইগুলো, কিন্তু এক এত কিছু করার পরেও আমরা দিন শেষে গিয়ে সেই একরাশ অভিযোগ ছাড়া আমরা কিন্তু কিছুই পাই না। মানে কি বলতো, মানে কাজ ফুরিয়ে গেলে কাজই, আর ফুরিয়ে গেলে পাজি নাকি যাই হোক একটা কথা আছে সেরকমটাকে, কাজ না করলে কেউই ভালোবাসে না, সে যত যতকেই হোক না কেন। আর শ্বশুরবাড়িতে সত্যি কথা বলতে স্বামী যদি সাপোর্টার না থাকে কোনোদিনও তুমি ঠিক মতনভাবে নিঃশ্বাস ফেলে বাঁচতে পারবা না। আর দেখো এর জন্য আমি ভ্লগগুলো কিন্তু বাইরে কোনো দিনই করতে পারি না, সেটা আমার ভ্লগগুলো দেখে অবশ্যই তোমরা বুঝতে পারো। তো কি বলবো বলো তো। আর একটা কথা বন্ধুরা, আমরা যদি এরকম ধরো হাজব্যান্ডরা তো বাইরে পরিশ্রম করে, আমরা যদি ঘরে ঠিক মতন মানে ঠিক টাইমে একটু পরিশ্রম করে একটু ক্লান্তি মানে সেইভাবে নিয়ে তারপরে ধরো একটু মানে সংসার খরচ বাঁচিয়ে তারপরে কিন্তু আমরা নিজেদের শখ শান্তি মেটাই। হয়তো কেউ দু হাজার টাকার জিনিস পরে আমরা দুশো টাকা জিনিস পরেও কিন্তু বেঁচে থাকি, কিন্তু আমরাও স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্ন কবে সাকার হবে সেটা কিন্তু আমরা কেউই জানি না। তো এইভাবেই আমাদের বলে বলে আশায় বাঁচে চাষা, এইভাবেই আমরা দিনের পর দিন স্বপ্ন দেখতে দেখতেই বেঁচে থাকি। স্বপ্ন যদি হয়তো আমরা না দেখতাম হয়তো আমাদের জীবনের কোনো মর্মই থাকতো না। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, বড়দের আমার প্রণাম। আর আমাকে ভালোবাসা দিও, যেভাবে এতদিন আছো আমার পাশে থেকো, আর আমার পরিবারটাকে বাড়িয়ে নেওয়ার জন্য আরও নতুন নতুন সদস্য বন্ধুরা আমার পরিবারের সদস্য হয়ে থেকো, আর আমাকে অনেক অনেক অনুপ্রেরণা দিও যাতে আমি অনেকটা এগিয়ে যেতে পারি।
আর এই যে জামা কাপড়গুলো গুছিয়েও রেখে দিচ্ছি, কয়েকটা কেচেছিলাম আর কয়েকগুলো ছিল, সেইগুলো আর কাচা হয়নি। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও তুমি। আর এই দেখো সোনাই এসছে বক বক করতে করতে, ওর তো মানে আসা মানে কিছু না কিছু বায়না করা। আরে দেখো আমার ঘর যেমনই হোক না কেন, যেইভাবেই সাজাই না কেন, সেটাই আমার স্বর্গ, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। ভগবান আমাকে যেইটুকু দিচ্ছে সেইটুকু নিয়েই আমি শান্তি থাকতে চাই, কিন্তু মানুষের স্বপ্ন দেখে অনেক কিছু, অনেক কিছু পাওয়ার, অনেক কিছু চাওয়ার। আর তারপরে এই যে দেখো তাল টালগুলো গুলে রেখে দিয়েছি, এবার এটা থেকে বড়া করে নেবো। আর এর মধ্যে দিয়ে দিয়েছি তাল, আর হচ্ছে ময়দা, আর পোস্ত, গুড়, আর হচ্ছে চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলে কী হয়, একটু মচমচে হয়, ভালো লাগে খেতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও আমার। আর কাদের কাদের মানে নিয়ম আছে, এটা কিন্তু আমার আগের দিনে তার আগের দিনের ভিডিও, আর আজকের ভিডিও আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো কালকে দিতে পারিনি, পুজো টুজো ছিল সেজন্য আর পুজোর ভিডিওগুলো হয়নি। দেখো ভিডিও করতে গেলে কাজ হবে না, কাজ করতে গেলে ভিডিও হবে না। তারপর তোমরা তো জানোই পরিবারের সব সদস্য নিয়ে কাজ করতে গেলে মানে ভিডিও করতে গেলে হবে না, কেউ ক্যামেরার সামনে আসতে চায় না। ক্যামেরার সামনে আসাটা মানে কী বলো তো, মনে হয় একটা ক্রাইম টাইপের। আমি যে ভিডিও করি সেটা মনে হয় যেন ক্রাইম। আমার মনে হয় যে ভিডিও করি আমি অনেক ভালো, না হলে হয়তো পরনিন্দা পরচর্চা করে বেড়াতাম। এইগুলো আমার মোটেও পছন্দ না। আবার দেখো বৃষ্টিও চলে এসেছে। আকাশের মানে মেঘের যে কি খেলা, মানে এখন একবার মুখ ভার, একবার বৃষ্টি পড়ছে, একবার রোদ হচ্ছে, এরকম হচ্ছে। মোচাটা কেটে রাখলাম, কেননা মোচাটা যদি রাত্রিবেলা কেটে না রাখি আমি কিন্তু সেটা আর কি পরে রান্না করতে পারবো না, যেহেতু দিনের বেলায় সময় হয়ে ওঠে না, এর জন্য এই ঘরে নিয়ে এসে আমি একবারে মোচাটা কেটে নিচ্ছি। আমি কিন্তু এগুলো কোনোদিনই করিনি, এই ফার্স্ট টাইম মোচা রান্না করছি, যেহেতু আমি কোনোদিন করিনি, ভয়ে ভয়ে রান্নাটা করেছি। এদিকে ভয়ও লাগছিলো, যেহেতু তেল হাত, যদি মানে হাত পিছলে যায়, হাত কেটে যায়, এরকম একটা মানে মানসিকতা হচ্ছিলো আমার, কিন্তু কিছুই হয়নি। আর আমি মনে করি কী বলতো, ভগবান যদি না মারে কেউ মারতে পারবে না। আমি এটাই মনে করি, যে যত বড় যাই করে নিক না কেন, সে যদি আমাকে না মারে আমাকে কেউ মারতে পারবে না, এটাই আমি বিশ্বাস করি।
রান্নাও হয়ে গেছে, চটকে নিচ্ছি, এরপরে রান্না করে নেবো। আর মোচাটা খেতে বন্ধুরা খুবই সুন্দর হয়েছিল। ওই যে বললাম সব কিছু ভিডিও মানে মোবাইলে ক্যাপচার করা যায় না। আর এই যে মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে, এবার ফুটিয়ে নেবো। টাটা বন্ধুরা। বসিয়ে নিয়েছি, মাছটাও হয়ে যাচ্ছে। আর কি বলতো, আজ রাতে সেদিনকে এডিটিং করা হয়নি, আর একটু সাউন্ড হচ্ছে, একটু মানে মানিয়ে নিও। আর এই যে মাছ ভাজাটাও হয়ে গেছে, এবার মাছের ঝোলটা দিয়ে ফুটিয়ে নেবো।